উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সব কাজকর্ম অনলাইন পদ্ধতিতে চালু হয়ে যাচ্ছে। এর মধ্যে অধিকাংশ কাজ ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে। সেগুলি করতে গিয়ে কেউ যাতে হোঁচট না খায় তার জন্য কর্মশালা শুরু করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বিভিন্ন জেলার জন্য আলাদা আলাদা দিনে অফলাইন কর্মশালা হবে। এই কর্মশালাগুলিতে মূলত সংসদের পক্ষ থেকে যে আলোচনাগুলি রাখা হয়েছে সেগুলি হচ্ছে কাউন্সিলের পোর্টাল পরিচালনা করা, অর্থাৎ পোর্টালের মাধ্যমে যে সমস্ত অনলাইন কাজগুলি হচ্ছে তার জন্য কিভাবে পোর্টালে কাজ করা যায় সেই পরিচালনার সংক্রান্ত আলোচনা, পরীক্ষা সংক্রান্ত কাজকর্ম, একাডেমিক বিভিন্ন সমস্যার সমাধান এবং পড়ুয়াদের এই যে পোর্টাল, অনলাইন কাজ করার যে পোর্টাল সেটি ব্যবহার করার জন্য খুঁটিনাটি শেখানো হবে। স্কুল ম্যানেজমেন্টের বিষয়টিও অনলাইনে করার প্রশিক্ষণ দেওয়া হবে শিক্ষক শিক্ষাকর্মীদের মধ্যে। উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা উত্তর জেলার কর্মশালা হবে চব্বিশে ফেব্রুয়ারি সল্টলেকের ইজেড সিসিতে, অর্থাৎ ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার, এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতার দক্ষিণ জেলার যে কর্মশালা সেটি পঁচিশ তারিখে হবে, অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি হবে গড়িয়ার জয় হিন্দ অডিটোরিয়ামে। সময় রাখা হয়েছে বেলা সাড়ে দশটা থেকে চারটে পঁয়তাল্লিশ পর্যন্ত।